দক্ষিণ রাউজানের তেরো নং নোয়াপাড়া ইউনিয়নের সামিদর খোয়াং গ্রামের চানপাড়া ফতে আলী মিস্ত্রির বাড়ির এলাকাবাসী ও প্রবাসীদের যৌথ উদ্যোগে এক জাঁকজমকপূর্ণ আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই মাহফিল গত পহেলা সেপ্টেম্বর সোমবার চানপাড়া ফতে আলী মিস্ত্রির বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজন করা হয়। অনুষ্ঠান সূচি শুরু হয় বাদে জোহর থেকে পবিত্র খতমে কোরআন ও পবিত্র গাউসিয়া শরীফ পাঠের মাধ্যমে। এরপর বাদে আসর অনুষ্ঠিত হয় নাত কেরাত প্রতিযোগিতা এবং বাদে মাগরিব থেকে মূল আজিমুশশান মিলাদ মাহফিলের কার্যক্রম শুরু হয়। চানপাড়া ফতে আলী মিস্ত্রির বাড়ি জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান আল কাদেরীর সভাপতিত্বে এবং চানপাড়া ফতে আলী মিস্ত্রির বাড়ি জামে মসজিদের অর্থ সম্পাদক মোহাম্মদ ইরশাদুর রহমানের সঞ্চালনায় এই মাহফিল পরিচালিত হয়। মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ চাঁদপুর ইমামে রব্বানী দরবার শরীফের পীরজাদা ও আল মাদানী আবেদি ওয়ার্ডের চেয়ারম্যান আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়েখ সাইয়েদ মখদুম শাহ আল মাদানী।
আপনি দুই ঈদ নিয়ে পড়ে আছেন, কিন্তু কিসমত সুন্নি মুসলমানদের আল্লাহ এত ভালো রেখেছেন। সুন্নি মুসলমানদের জন্য ঈদ যদি শুনে থাকেন আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা অবাক হয়ে যাবেন যে সুন্নি মুসলমানরা এটা পর্যন্ত পৌঁছে গিয়েছেন। শাইখ তরিকাতের জুবান মুবারক থেকে শোনা যে আপনি দুই ঈদ মানছেন, এছাড়া খুশি খুঁজে পাচ্ছেন না। ঈদ মানে খুশি, সেলিব্রেশন। এখন আপনি দুই ঈদ ছাড়া কোনো ঈদ খুঁজে পাচ্ছেন না। আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে আপনি ভাবছেন নতুন কোনো এডিশন করলাম কিনা, এটা কি নতুন অ্যাড করলাম কিনা। আমরা যে ঈদ মিলাদুন্নবী পালন করছি, আমার নবীর এই মৌলুদ নবী, the the birthday of Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেলিব্রেশন করছি নবীজির জন্মদিন। আমরা কোনো জন্মদিন পালন করছি না, কারণ অন্যান্য নবীদের জন্মদিন পালন করা হতো, এজন্য তাদের জন্মদিন আমরা কোনো জন্মদিন ইউজ করছি না। মৌলুদুন নবী, মিলাদুন নবী, মিলাদ মানে জন্ম, কিন্তু মিলাদুন নবী এটার বার্তাটা হলো আমার নবীর শুভ আগমন পালন করছি, নবীজি যে এসেছেন সেটা পালন করছি। এখন আপনি বলছেন যে দুই ঈদ ছাড়া কোনো ঈদ মানা যাবে না। আমি বলছি মুসলমান, আপনি তো জুমার খেতাবতের মধ্যেই বলছেন যে আজকে গরিবের হজের দিন। এখন হজের দিন মানে ঈদের দিন। আপনার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানের জন্য, মুমিনের জন্য প্রত্যেক সপ্তাহের মধ্যে ঈদ রেখেছেন।
প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন শীতলপুর দরবার শরীফ শাহী জামে মসজিদের খতিব, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ও ইসলামিক স্কলার হজরত মাওলানা বাহাউদ্দিন আল কাদেরী।
মা আমেনা বললেন, আমি এই চিৎকার মারতে দেরি, পাথর মানুষের মতো কথা বলে। পাথর আমাকে বলে, ও মা আমেনা, পৃথিবীর সকল পাথরগুলা শক্ত থাকবে, আজকে আমি নরম তোলার মতো হয়ে গেলাম।
মা আমেনা বলেন, কোন কারণে তোলার মতো হয়ে গেল বলো? পাথর বলে যে আল্লাহর হাবিব আপনার শেকম মোবারকে তশরিফ এনেছেন, নবী যেই জিসিম পাকের ভেতরে আম্মা জানের নোরানি রেহেম মোবারক নবী তশরিফ এনেছেন, সেই নোরানি আম্মা জানের শরীর মোবারক যেন কষ্ট না পায় সেজন্য আল্লাহ পাক হুকুম করে দিয়েছেন আমি পাথর যেন মোমের মতো নরম হয়ে যায়।
বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আলামিন ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার কিরাত প্রশিক্ষক হাফেজ কারি মাওলানা মুসাদ্দেক মুর্শেদ আল কাদেরী। এছাড়াও মাহফিলে স্থানীয় ওলামায়ে কেরাম, প্রবাসী ও শত শত আশেকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন চানপাড়া ফতে আলী মিস্ত্রির বাড়ি জামে মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ আজাদ হোসেন বাবর, মোতাওয়াল্লি মোহাম্মদ নুরুল আফসার, মোহাম্মদ এসকান্দর মিয়া, মোহাম্মদ এরশাদুর রহমান, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আলী আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন মাহফিল আয়োজক কমিটির সকল কর্মকর্তা, সদস্যবৃন্দ, প্রবাসী সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে বিশ্বের সকল মুসলিম উম্মাহের শান্তি ও কল্যাণ কামনা করে মিলাদ, কিয়াম, আখেরি মোনাজাত এবং উপস্থিত সকলের মাঝে তবরুক বিতরণের মাধ্যমে। এই ধর্মীয় আয়োজন এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে।
আল্লাহ যারা বিবাহিত হচ্ছে না, সব যারা ছেলে মেয়ে বিবাহ হচ্ছে না, আল্লাহ তাদেরকে দ্রুত বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিশেষ করে অনেকে ব্যবসার জন্য দোয়া চেয়েছে, হালাল গেজা উপার্জন করার তৌফিক দান করো। আল্লাহ চাকরি করছে, ব্যবসা করছে, প্রত্যেকের আয় উন্নতি রিজিকের রোজগারের মধ্যে বরকত দান করো। আল্লাহ অনেকে বিদেশে যাবে দোয়া চেয়েছে, সহি সালামতে যাওয়ার মতো তৌফিক দান করো।